দশ মাস ষোলো দিন আগে পাইছিল কিভাবে একটু বলেন তো আমারে।
ওনার ছেলেদেরকে স্বপ্নে দেখাইছে, পানিতে ভাসতেছে, কষ্টে আছে, মাটি খনন করছে, দেখছে যে ওনার লাশ দেখা যাচ্ছে, সুগন্ধি ওনার দেহের মধ্যে, লাশের মধ্যে। উনি সুন্নিয়তের খেদমত করেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন ভক্ত ছিলেন। আল্লামা আকবর আলী রেজভী সাহেব হুজুর কেবলার কাছে উনি বয়াতে রাসূল গ্রহণ করেছেন। আমরা এতটুকু আজকে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হইতে পারলাম যে আমাদের সুন্নি জামাতের আলেমগণ এবং যেহেতু বলে যে আল্লাহর প্রিয় বান্দা যারা, ইমানদার ব্যক্তি যারা, তাদেরকে মাটিও ছোঁয় না, আজকে আমরা প্রমাণ পাইলাম।
কোথায় আছে? আপনারা দেখেন, এখনো লাশ আছে, আপনারা দেখেন আছে এখনো।
এই যে ওই যে দেখতে পারো।
দর্শক, আমরা যে কথাটা বলছিলাম, ইয়া করা দরকার নাই, পুরো দেখানো দরকার নাই, শুধুমাত্র কাপড় থাকলেই হবে বাস। দর্শক, এই হচ্ছে যিনি যার আব্দুল করিম মুন্সি, মাওলানা আব্দুল করিম মুন্সি, যার মৃতদেহটি দশ মাস ষোলো দিন পরে অক্ষত। এবং এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে ওনাকে যে কাপড় পরিধান করে দাফন করা হয়েছিল সে কাপড় পর্যন্ত এখন অক্ষত আছে।
এবং কোনো দুর্গন্ধ নেই।
না, দুর্গন্ধ তো আমরা তো পাচ্ছি না, আমরাও পাচ্ছি না, আমরা।
দেখুন, দশ মাস ষোলো দিন পর আব্দুল করিম মুন্সি সাহেব ওনার লাশটাকে তুলে তারা দাফন করতেছে। তো এই বিষয়টা সম্পর্কে কিছু কথা বলার জন্য প্রিয় ভাইয়ার আমার, ওনার লাশটা প্রথমত আপনারা যদি মাসালা জিজ্ঞাসা করেন যে এখান থেকে তুলে জায়েজ আছে কিনা, তো সে ব্যাপারে আমি বলবো যে ওনাকে যেখানে দাফন করা হয়েছিল ওই জায়গাটা ভাঙ্গন ধরেছে, যার ফলে ওনার কবরের মধ্যে পানি এবং কাদা হয়ে গেছে, ওই জায়গাটা ভাঙ্গন ধরেছে। আমরা যেটা দেখলাম ভিডিওতে, যে এজন্য সেখান থেকে উঠায়া ওনার লাশটাকে তারা একটু সেফ জায়গায়, ভালো জায়গায় দাফন করতেছে। তো তার আগে আমি আপনাদেরকে একটু বলি শুনেন, ওনার ছেলে সহ আর অন্যান্যদেরকে ও স্বপ্নের মাধ্যমে উনি দেখাইছে বা কাশফের মাধ্যমে তারা তাদেরকে জানানো হয়েছে। এখন যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সে কথাটা হচ্ছে, আপনি দেখুন আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ওলিদের ব্যাপারে অনেকগুলো কথা বলেছেন। আপনারা অসংখ্য আয়াত আছে কোরআনে কারীমের মধ্যে, আপনারা দেখতে পাবেন যে আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ যে বলছেন আলা সাবধান, ইন্না নিশ্চয়ই আউলিয়া, ওলিদের বহুবচন, যারা আমার বন্ধু হয় ওলি হয়, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। ইভেন এটা কি দুনিয়াতেও এবং পরকালে। আপনি একটা জিনিস চিন্তা করুন, দশ মাস ষোলো দিন পর যে লোকের দেহটা পচে নাই, আমরা তো জানি সচরাচর একটা মানুষকে দাফন করার পর ষাট দিনের মধ্যে তার চুল নখ এগুলো খসে পড়ে যায়, নব্বই দিনের মধ্যে তার শরীরের যে হাড় মাংস আছে মাংসগুলো তো পচে যায়, হাড়ের জোড়া ছেড়ে দেয়। তো ষোলো দিন, দশ মাস ষোলো দিন পর যার কাফনের কাপড়টাও এখনো ভালো রয়েছে, যার শরীর থেকে খুশবু আসতেছে, আতরের ঘ্রাণ আসতেছে, আপনি একবার চিন্তা করুন, ওনার ভিতরে যদি নবীর প্রেম, আল্লাহর প্রেম না থাকতো তাহলে এটা কি হইতো? এটা কি সম্ভব? এটা সম্ভব হতো না। আমি আমার ভাইদেরকে বলবো, যারা মাজার ভাঙ্গা নিয়ে আপনারা বেবর হয়ে আছেন, মাজার ভাঙ্গার জন্য আপনারা পাগল পাড়া হয়ে গেছেন। ওই দিন দেখলাম একদল মাজার ভাঙতে গেছে, মাজার ভাঙ্গার জন্য যে গেছে এলাকাবাসী মিলে উত্তম মাধ্যম ঠিকঠাক মতো দিয়ে দিছে। তো আমি আমার ভাইদেরকে বলবো, যেখানে ওই সমস্ত বেয়াদবদেরকে পাবেন, ওই সমস্ত গোস্তাকে ওলিদেরকে পাবেন, গোস্তাকে রসুলদেরকে পাবেন, মাজার ভাঙতে যাবে, এলাকার নারী পুরুষ সকলে মিলে ওদেরকে এমন দোলাই দিবেন, এমন ভাবে দিবেন মানে ওই এলাকার দিকে তাকাইলে যাতে ওদের হৃদয়টা কেঁপে ওঠে। আপনি একটাবার চিন্তা করুন, যার লাশটা দশ মাস ষোলো দিন পর একেবারে অক্ষত আছে, তার শরীর থেকে জান্নাতি খুশবু আসতেছে, ওই রকম একটা একজন আল্লাহর ওলি, ওই সমস্ত আল্লাহর ওলিদেরই তো মাজার হয়, ওই সমস্ত আল্লাহর ওলিদের যেখানে দাফন করা হয় ওই জায়গাটা তো জিয়ারতের জায়গা হয়। তো ওই সমস্ত জিয়ারতের জায়গাগুলোকে যারা ধ্বংস করে দিতে চায়, নষ্ট করে দিতে চায়, আমরা বলবো এরা আসলে ইসলামের দাবিতে এরা সত্যবাদী না, এরা মিথ্যাবাদী। তো এই সমস্ত মিথ্যাবাদী থেকে আপনারা বেঁচে থাকবেন, দূরে থাকবেন। এ সমস্ত বেয়াদব, এ সমস্ত শয়তান থেকে আপনারা দূরে থাকবেন। শয়তান যেমন লানতপ্রাপ্ত, এরা হচ্ছে লানতপ্রাপ্ত। এই জন্য এই লানতপ্রাপ্তরা যেখানে পাবেন আপনারা ওখানে ওদেরকে লাঠি পিটা করে আপনারা পুলিশের হ্যান্ডওভার করে দিবেন। এ সমস্ত বেয়াদবদেরকে আপনারা প্রশ্রয় দেবেন না, এ সমস্ত আলেমদের পিছনে নামাজ পড়বেন না, ওই সমস্ত আলেমদের বক্তব্য শুনবেন না যারা ওলিদের বিরোধিতা করে, ওলিদের বিরুদ্ধে কথা বলে, যারা মাজার ভাঙার জন্য উস্কানি দিয়ে দেয়, যারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার জন্য, ফাসাদ তৈরি করার জন্য যারা মানুষকে উস্কায়, এদের বক্তব্য থেকে আপনারা দূরে থাকবেন, এদের বক্তব্য শুনবেন না। তো যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে ওখান থেকে লাশ তুলে এনে দাফন করা জায়েজ আছে কিনা? অবশ্যই জায়েজ আছে, কারণ তার কবরটা ভেঙে গেছে। আপনারা অনেক জায়গায় দেখেছেন যে নদী ভাঙার কারণে যে সমস্ত লাশগুলো পড়ে যাচ্ছে সেখান থেকে লাশগুলো তুলে তুলে দাফন করা হয়েছে। এছাড়াও আপনি দেখবেন বিভিন্ন যুদ্ধে আল্লাহ রসুলের সাথে সাহাবায়ে কারাম অনেক জায়গায় শহীদ হয়েছেন। শহীদদের মাজার, কোনো কোনো শহীদদের মাজার ছিল পাহাড়ের উপরে, জংলার ভিতরে। পরবর্তীতে ইতিহাস বলছে যে ওখান থেকে ওনাদেরকে ওঠায় কাউকে জান্নাতুল মুআল্লায়, কাউকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়েছে। কাজে যেহেতু সাহাবায়ে কারামের লাশ বিভিন্ন পাহাড় থেকে, বিভিন্ন জংলা থেকে উঠায়া পরবর্তীতে জান্নাতুল বাকিতে, জান্নাতুল মুআল্লাতে দাফন করা হয়েছে, তো সেখানে আমরা স্পষ্টভাবে আমরা বলতে পারি যে যদি কোনো কবর ভেঙে যায় বা কোনো সমস্যা থাকে তাহলে ওই জায়গা থেকে লাশ এনে অন্য জায়গায় দাফন করা এটা কোনো সমস্যা নাই, এটা শরীয়তের কোনো বরখেলাফ হবে না বা নাজায়েজ হবে না। তো এই ব্যাপারে আপনারা নিশ্চিন্তে থাকুন। আর আপনাদেরকে বলবো একটু সতর্ক হন। আপনারা দেখুন যে দশ মাস ষোলো দিন পর যারা লাশ লাশ থেকে মেশকের ঘ্রাণ আসতেছে, সুগন্ধি আসতেছে, তার কাফনের কাপড়টা পর্যন্ত নষ্ট হয় নাই। আপনি একটাবার চিন্তা করুন, আল্লাহর ওলিদের সাথে থাকার কারণে একটা কম দামি একেবারে অল্প মূল্যের কাপড়টা পর্যন্ত নষ্ট হয় নাই। ওই আল্লাহর ওলির সাথে যদি আপনি থাকতে পারেন, আপনার সম্পর্ক ভালো হয়, তাহলে আপনাকেও কবরের মাটি ছুঁইবে না। সাধারণ কাপড়কে যদি মাটি ছেড়ে দিতে পারে, তাহলে আল্লাহর ওলির সাথে আপনি থাকার কারণে কি আপনাকে আল্লাহ ছেড়ে দিবে না, মাটি ছেড়ে দিবে না? অবশ্যই ছেড়ে দেবে। এজন্য আমি আমার ভাইদেরকে বলবো, ওলিদের প্রতি ভালোবাসা আপনাদের যে পরিমাণ আছে, আমি আশা করব এই ভিডিওটা দেখার পর আরো ভালোবাসা আপনাদের বাড়বে। আর বাড়ার জন্য আপনারা যাতে একটু ইন্সপায়ার হতে পারেন, আর একটু নিজেদের ইমানকে মজবুত করতে পারেন, এই জন্যই কিন্তু আমাদের কথাগুলো। আশা করি ইনশাল্লাহ আপনারা বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ ভবিষ্যতে যারা মাজার ভাঙতে যাবে ওদেরকে ওই গ্রামের মানুষের মতো এমনভাবে পিটায়া ওদেরকে গ্রাম ছাড়া করে দেবেন ইনশাল্লাহ। এই দেশের মধ্যে ওহাবিবাদ থাক আর না থাক, নজদি থাক আর না থাক, কিন্তু সুন্নি মুসলিম থাকবে, আল্লাহর ওলিদের মাজার থাকবে।
হয়তো তোমরা থাকবে না, কিন্তু এই দেশে মাজার থাকবে। কারণ এই দেশ আবাদ করেছে মাজারওয়ালারা, এই দেশে মসজিদ বানাইছে মাজারওয়ালারা। এখন মসজিদের মিম্বরে বসে মাজার ভাঙতে চাও, এটা আদৌ সম্ভব হবে না। এটা তোমাদের দুঃস্বপ্ন হিসাবে তোমরা দেখতে পারো, দুঃস্বপ্নেই থেকে যাবে। এটা কোনোদিনও বাস্তবে হবে না, এটা বাস্তবায়ন হবে না। এই দেশে অন্য কিছু থাকুক আর না থাকুক, মাজারওয়ালারাই থাকবে, আর মাজারওয়ালা মুসলিমরাই দেশে থাকবে। এটাই চিরন্তন সত্য কথা। ইনশাল্লাহ আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারা নবীর পক্ষে থাকেন, সুন্নিয়তের পক্ষে থাকেন, আল্লাহর ওলিদের পক্ষ থাকেন। আল্লাহ যেন সবাইকে ওলিদের পক্ষে পথে কবুল করে। আমি সবার জন্য দোয়া করি, আমিও সবার কাছে দোয়া চাই। আর আপনারা পরবর্তীতে যে সমস্ত প্রশ্নগুলো আপনারা পাঠাইতেছেন, আপনাদের কাছে যদি মজবুত এভিডেন্স না থাকে, আপনারা আমাদের কাছে দুর্বল কোনো ভিডিও পাঠাবেন না, দুর্বল কোনো ভিডিওর মাধ্যমে আপনারা এগুলো প্রশ্ন করে জানতে চাইবেন না। একেবারে রিয়েল যে বিষয়গুলো আছে আপনারা ওইগুলো পাঠাবেন। ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে আমরা সুন্দর সঠিক ব্যাখ্যা দেওয়ার জন্য। যতটুকু হয়েছে আশা করি আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছেন। বাকি ইনশাল্লাহ বুঝে না আসলে আমরা সামনে পরবর্তীতে আরো আলোচনা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।